জাগ্রত হও, লিখেছেন মনির বিন মোবারক। আবৃত্তি করছি আমি সামিউল হক শামীম। জাগ্রত হও যুব সমাজ, সবাই মিলে ধরাতে, রুখে দাঁড়াও অসৎ কর্ম সমাজ থেকে সরাতে। আলোকিত করো ভুবন, দেখো যাহা স্বপনে, নিশ্চয়ই তাহা হবে সফল তোমার হিম্মত বপনে। তোমার দ্বারাই সম্ভব তরুণ দুর্নীতি থামাতে, অবিচারের মুখোশ খুলে আসন থেকে নামাতে। শোনো হে তরুণ যুবক, নিশ্চুপ কেহ রবে না, তুমি ছাড়া এই ভুবনে পরিবর্তন হবে না। অপরাধকে গলায় টিপে ছুঁড়ে ফেলো স্মরণে, সুন্দর হবে এই ধরণী, রাখবে তোমায় স্মরণে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।